কয়েকদিন পরে কই, বাবা আমার কি বিয়ে হবে না? কনফার্মেশন করতে দে। এই মেইলের পাসওয়ার্ডটা মনে রাখিস।
মেলের পাসওয়ার্ড কত?
যারা আমাদের লাইভটা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আমরা একটা স্পেশাল রান্নার আইটেম দেখাচ্ছি, সেটা হচ্ছে যে জাতীয় মাছ। জাতীয় মাছ দিয়ে কিভাবে একটা মজাদার রান্না করতে হয় সেটাই আমরা এখন লাইভে দেখাবো আপনাদের। এই যে আমাদের একজন আছে, উনি হচ্ছে ডিজে বয়। ডিজে বয়, তোমার নাম কি?
নন্দিতা।
এইদিকে তাকা।
তোমার হাতে এটা কি?
লেজার।
দেখছেন, আমরা রান্নার কাজেও ইয়ে করি, আবার ডিজে বয়কেও দেখাই।
না লাল
আমাকে ডিজে বয় ওইটা কই? হ্যাঁ, ডিজে বয়টা রে।
এই ফরগেটন কি
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা
কি সোনামণি দিয়ে এটা কি আয়না দি
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন।
কোনানোর পাসওয়ার্ড
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন। সবাই একটু লাইভটা শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন, লাইক দেন, কমেন্টস করুন। কি সুন্দর শব্দ না? ভাজার শব্দটা আসলে শুনলেই জিভে পানি এসে পড়ে।
এটা কি হয়েছে?
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
হবাই চার্জে দিছে আমি।
এদিকে না
লাইট চলতেছে। কাম বুঝুন না থাকলে মানুষের যা করে।
কিরকম?
এটা কি? রূপা, মাছের পেঁয়াজ কাটছস না? পেঁয়াজ কাটছিলি না?
এই 23-এ একটা কোট গেছে, কোটটাতে।
বাবা কেমনি স্বাভাবিক মাথার কাট এটা আমি কোথায় 14টা কাম এক হাতে করতে আছি।
যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
71 39 38।
একজন লাইক করছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। এবার নেই পাসওয়ার্ড। এর সঙ্গে দিবে। আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করেন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
এটা কি হলো?
আমাদের পাসওয়ার্ড, আমাদের লাইভটা শেয়ার করে দেন।
আমাদের পাসওয়ার্ড কি হয়ে গেছে? কি
সেন্টারে লয়ে যায়। Make important changes in account center. You can only complete this action in account center. Go to account center.